Hello friend, welcome back to my channel Afsana কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে করেছিলাম লাউ চিংড়ি। তো আমি কিভাবে করছি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। তো প্রথমে আমি লাউটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে কিন্তু এখন আমি সিদ্ধ করে নেব, তার জন্য কুকারে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম কিন্তু 1 চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। তো লবণ আর হলুদ গুঁড়োটা দেওয়ার পর কিন্তু এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তো পানিটা দেওয়ার পর এখন আমি ঢাকনাটা বন্ধ করে দেব আর তারপরে কিন্তু আমি সিটি দিয়ে নেব। তো এখানে কিন্তু দুটো সিটি দিলেই হয়ে যাবে সিদ্ধ। তো আমি এভাবে প্রথমে সিদ্ধ করে নিলাম, তারপরে কিন্তু বাগার দিয়ে নেব। তো তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তো আর এইদিকে আমি চিংড়ি মাছটা ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, ওই চিংড়ি মাছটা এখন আমি তেলে দিয়ে দিলাম। তারপরে কিন্তু দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। তো লবণ আর হলুদ গুঁড়োটা দেওয়ার পর কিন্তু ভালো করে ভেজে নেব। আর দেখুন কালারটা কিন্তু গোল্ডেন কালার হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু আমি উঠিয়ে নেব। তারপরে কিন্তু আমি আবারও একটু তেল দিয়ে দিয়েছিলাম আর তারপরে ফোড়নের জন্য দিলাম শুকনো লঙ্কা। তো তিনটা শুকনো লঙ্কা দেওয়ার পর কিন্তু এখন আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি একটু ভেজে নেব, তো একটু লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখনকার পেঁয়াজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয় না, একটু লেট হয় নরম হতে। তো তারপরে এই পর্যায়ে দিয়ে দিলাম টমেটো কুচি। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি। তো টমেটোটা দিলে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। তো টমেটোটা দেওয়ার পর কিন্তু ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি আদা রসুনের পেস্ট। তারপরে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দেব কিন্তু লঙ্কা গুঁড়ো, আর দেব জিরে গুঁড়ো। তো তারপরে দিয়েছি ধনিয়া গুঁড়ো। তো সব উপকরণগুলো দেওয়ার পর, গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর কিন্তু এখন আমি ভালো করে আবারও কষিয়ে নেব। তো এই কষানোটা একটু কিন্তু একটু সময় নিয়ে করবেন, তাহলে টেস্টটা বেশি ভালো হবে। তারপরে কিন্তু এখন আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো তারপরে যাতে মশলাটা পুড়ে না যায় বা চিংড়ি মাছটা যাতে লেগে না যায়, তার জন্য কিন্তু একটু পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তো আমার কষানোটা হয়ে যাওয়ার পর কিন্তু আমি সিদ্ধ করে রাখা লাউটা দিয়ে দিলাম। তো লাউটা দেওয়ার পর কিন্তু আমি আবারও ভালো করে নাড়িয়ে দিচ্ছি। আর দেখুন এখনই দেখতে কতটা সুন্দর লাগছে। তো তারপরে কিন্তু উপর দিয়ে এখন আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। আর শীতকাল মানেই কিন্তু ধনে পাতা। আর তরকারিতে কিন্তু ধনে পাতা কুচি দিলে টেস্টটা বেশি ভালো হয় আর একটা সুন্দর ঘ্রাণ বেরোয়। তো তারপরে কিন্তু রান্নাটা আমার অনেকটাই হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নেব, তা নাহলে কিন্তু এখন শীতকাল, যতই ঝাল থাক কিন্তু টেনে নেবে।
তো আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। যারা নতুন তারা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তো নেক্সট ভিডিও কি দেখতে চান কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।